এই, কেমন আছো তোমরা? ভালো? ভালো থেকে লাভ কি? লাভ আছে? এই বিষয় বাদ। বাইরে বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হইতে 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 বোরিং হয়ে গেছে। বাংলা ক্লাস নেব, ইংরেজি শব্দ বাদ দেওয়ার চেষ্টা করব, বিরক্ত লাগে। এই বৃষ্টি নিয়ে আমাদের বিখ্যাত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলে গেছে, এমনও ঘন ঘোর বরিশায় এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায় এমনও দিনে তারে বলা যায়। অনেকেই ভাবে কি বলা যায়, এ বিষয় বাদ। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা নিয়ে আমি আলোচনা করব। ইন্টারমিডিয়েট লেভেলে কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিষয়টা আমি একদম ইজি করে ক্লিয়ার করে দেবো। প্রথমে বলছি, কেমন আছো? ভালো থাকো, ভালো থাকাটা জরুরি। রবীন্দ্রনাথ ঠাকুরের যত লেখা, আমি যেহেতু নিজেও লেখালেখি করি, মোটা একটা বই উপন্যাস সমগ্র, ওনার সমগ্র খণ্ডটাই আমি মানে যতগুলো ওনার আছে 22 খণ্ডে আমি সবই পড়ে ফেলছি। রবীন্দ্রনাথ ঠাকুর আমার বাসায় ওনার বইগুলো আছে, উনি নাই। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা, অনেক গান, অনেক উপন্যাস খুবই বিখ্যাত। আর রবীন্দ্রনাথ ঠাকুরই তিনি যিনি বাংলা সাহিত্যকে এই বিশ্বের দরবারে সুন্দরভাবে উপস্থাপনা করছেন এবং তুলে ধরছেন। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ সবকিছুই পড়ছি। পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে উনি মূলত সৌন্দর্যের কবি। এখন রবীন্দ্রনাথ ঠাকুর সৌন্দর্যের কবি ভালো কথা, রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান এই কবিতাটা নিয়ে আমি আলোচনা করব, ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব, কঠিন শব্দগুলো আমি ভেঙে দেবো। তার আগে আমি বলে নিই, এই কবিতাটা উনি ওনার মৃত্যুর 4টা মাস আগে একটা গ্রন্থ প্রকাশিত হয়। গ্রন্থটার নাম হলো কাব্যগ্রন্থ, মানে কবিতার বই। কাব্যগ্রন্থের নাম হলো জন্মদিন। সেই কবিতার মানে সেই কবিতা গ্রন্থের 10 নম্বর কবিতাটা হলো ঐক্যতান। ওনার মৃত্যুর 4টা মাস আগে জন্মদিন কাব্যগ্রন্থে এই কবিতাটা পাবলিশ হয়, মানে প্রকাশিত হয়। দেখা যাক উনি কবিতায় কি বোঝাইতে চাইছেন। আমি কবিতাটার মূল ভাবে মনে হয় যদি তোমরা পড়ো তাহলে কবিতাটার মূল ভাবের ভিতর উনি ওনার জীবনের শেষের দিকে ওনার পাওয়া বা যে ব্যর্থতাগুলো উনি অনুভব করছিলেন সেইগুলোই উনি সুন্দরভাবে ওনার এই কবিতাটায় ফুটায় তোলার চেষ্টা করছেন। ওনার যদি কোনো অনুশোচনা থাকে সেই জিনিসগুলো উনি এখানে নিয়ে আসছেন এবং সেটা আমরা যারা লেখালেখি করি আমাদেরও অনেক আক্ষেপ থাকে, নিজেদের ভিতর অনেক অনুশোচনা থাকে। এই জিনিসগুলো আমি দেখলাম পড়ে, আর এই কবিতাটা যখন আমিও পড়ছি আগে ইন্টারে, তখনও আমি এটা অনুভব করছি, ফিল বলতে চাইছিলাম। আচ্ছা, কবিতাটা দেখা যাক। এখানে উনি প্রথমে লিখছে, বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি। তাহলে এখানে একটা নতুন একটা বা নতুন শব্দ না, এই যে একটা শব্দ আমি আন্ডারলাইন করলাম, বিপুলা। এই বিপুলা মানেটা কি? বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি। দাঁড়ি দিছে কবিতার এখানে, দাঁড়ি থাকুক, ওটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। বিপুলা মানে হলো প্রশস্ত, বিশাল প্রশস্ত। এটা মূলত একটা নারীবাচক শব্দ। একটু ওদিকে চলে যাচ্ছিলাম, ওইদিকে যাওয়ার দরকার নেই, এটা আবার অন্যভাবে কেউ নেবে। বিপুলা নারীবাচক শব্দ, এটা মানে বিশাল প্রশস্ত, বিশাল প্রশস্ত এ পৃথিবীর কতটুকু জানি। যদি সহজ করে বলতে হয় তাহলে বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি মানে বিশাল এই প্রশস্ত পৃথিবীর কতটুকু জানি। মানে এটা একটা প্রশ্নবোধক প্রশ্নের মতোই, বিশাল এই পৃথিবীর কতটুকু জানি। দেশে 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 কত না নগর রাজধানী, সোজা কথা, দেশে দেশে কত না নগর রাজধানী, নগর আছে রাজধানী আছে, ইজি বিষয়, এটা নিয়ে আমি আলোচনা করতে যাইলাম গেলাম না। মানুষের কত কীর্তি, অনেক কীর্তি, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক বড় বড় কীর্তি আছে, আমাদের নড়াইলের এস এম সুলতানের অনেক কীর্তি আছে। কত নদী গিরি সিন্ধু মরু, এইখানে একটা কথা আছে, নদী মানে আমরা জানি, গিরি মানে অনেকেই জানি না, গিরি মানে পাহাড় বা পর্বত, আর সিন্ধু, সিন্ধু মানে হলো সভ্যতা। সভ্যতা বলতে আমরা কি বোঝাই? এই যে সভ্যতা মানে মিশরীয় সভ্যতা, আমার হাতে একটা বই আছে, সভ্যতা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা যায়। যেহেতু আমি বইটা দেখাই দিলাম মিশরীয় সভ্যতা, তোমরা মনে হয় অনেক কিছু বুঝে গেছো। সিন্ধু মানে সভ্যতা, মরু মানে আমরা কিন্তু জানি মরুভূমি। তাহলে মানুষের কত কীর্তি, কত নদী, গিরি, সিন্ধু, মরু। গিরি মানে আমি বলছি পাহাড় পর্বত, সিন্ধু মানে সভ্যতা। এখানে মিশরীয় সভ্যতার এই যে দেখাই দিলাম একটা বই, সভ্যতা নিয়ে বিস্তারিত আলোচনা করা যায়। কত না অজানা জীব, অজানা জীব বলতে আল্লাহ তাআলা 18 লাখ মাখলুকাত তৈরি করছে, মানে 18 লাখ জীব। এই 18 লাখ জীবের কয়টা এখনো বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারছেন বা আমরা দেখতে পারছি? তুমি তোমার চোখে কয়টা দেখছো, আমি আমার চোখে কয়টা দেখছি? আমাদের অগোচরে এখনো অনেক জীব আছে, তো সেটা অগোচরে। আর আমাদের অগোচরে যে জীবগুলো আছে সেইগুলো হলো অজানা জীব। অজানা জীবে জানার জন্য আমি এই যে একটা দেখো বই দেখাচ্ছি, বিরল প্রাণীর খোঁজে, মানে অজানা জীব প্রাণী বহুত আছে, এই পৃথিবীতে এখনো বহুত অজানা জীব আমাদের চোখের আড়ালে আছে। কত না অপরিচিত তরু, তরু মানে গাছপালা, অনেক অপরিচিত তরু গাছপালা আছে। অ্যামাজন বনে যাও না, অ্যামাজন বনে বহুত গাছপালা আছে, অনেক অজানা গাছপালা আছে। আরে বাবা, আমি তো মাঝে মাঝে আম গাছই চিনি না, খেজুর গাছও চিনি না। মাঝে মাঝে ডাল কোনটা জাম গাছ, কোনটা খেজুর গাছ, আমার খেজুর গাছ আমি চিনি, খেজুর গাছ সবাই চেনে। মাঝে মাঝে না অনেক গাছ, ইজি গাছই আমি চিনি না। আর অজানা তরু, অপরিচিত তরু অ্যামাজনে যেয়ে দেখবো, ওরে বাবা। আচ্ছা, রয়ে গেল অগোচরে, অগোচরে রয়ে গেছে মানে চোখের আড়ালে। বিশাল বৃক্ষের আয়োজন, অনেক বৃক্ষের আয়োজন। এখন অবশ্য মানুষ গাছ কেটে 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 সাফা সাফা করে দিছে। বিশাল বৃক্ষের আয়োজন, তারপরও 25 ভাগ না থাকা দরকার বনভূমি আছে, একটু খোঁজ নিয়ে দেখো। মন জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। মানে আমরা তো একটা এখানে বিজ্ঞানের একটা কথা বলে, একটা মানুষ, অধিকাংশ মানুষ তার গণ্ডির 8 কিলোমিটারের ভিতরেই থাকে। 8 কিলোমিটারের বাইরে খুব অল্প মানুষ বিচরণ করে বা যাইতে পারে। তুমি কয় কিলোমিটারের বাইরে গেছো এভারেজে? একটু খোঁজ নিয়ে দেখো, একটু জানো যে সারা লাইফে তোমার আব্বু এই 8 কিলোমিটার বা আমার আম্মু 8 কিলোমিটারের ভিতরেই থেকে গেল কিনা, এটা গবেষণা দেখা গেছে। এখন যদি আমি 8 কিলোমিটারের একটা গণ্ডির ভিতরেই থাকি, আমার মনটা এর ভিতরেই থাকবে, বাইরে কিন্তু আমি ফোকাস করতে পারবো না বা বাইরে কিন্তু আমার মনটাও যাবে না। ইজি বিষয়। এই কারণে বলছে মন জুড়ে থাকি অতি ক্ষুদ্র তারই এক কোণ। তারই আবার অন্য কিছু বুঝে না, তারই মানে এখানে তার, এরকম কিছু বুঝাইছে। সেই ক্ষোভে পড়ি গ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহা অক্ষয় উৎসাহে। অক্ষয় মানে জানো? অক্ষয় আবার ভাইবে না বলিউডের অক্ষয় কুমার। অক্ষয় মানে অবিনশ্বর, যা শেষ হয় না। এখন আমারও তো ইচ্ছা এই যে মিশরীয় সভ্যতার উপর বই টই লেখার ইচ্ছা ছিল, মিশরে যাব, কিন্তু আফসোস টাকা পয়সা নেই, যাইতে পারি না। এই কারণেই বইটই পড়ি। এই কারণে রবীন্দ্রনাথ ঠাকুরও তার মনের ক্ষোভ প্রকাশ করছেন, সেই ক্ষোভে পড়ি গ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। সোজা কথা, বাংলা যে শব্দগুলো আছে কবিতা, তোমরা যদি এইভাবে ভেঙে ভেঙে পড়ো, তোমরা সৃজনশীল বা যেভাবে প্রশ্ন আসো তোমরা ইজি ভাবে, আবার ইংরেজি বলে দিলাম, সহজভাবে বলতে পারবা। ভালো থাকো, ভালো থাকাটা দরকার।